হয়ে গেছে যে আমি নিজেও কল্পনা করতে পারি না কি পরিমাণের লোক হয়ে গেছে। এখন আমার অত্যন্ত ভালো লাগে। এখন আমি মনে মনে চিন্তা করি, সকলকেও বলি, আপনারা জানেন সাহেব বলেছিল এমন একটা সময় আসবে ইসলামী আন্দোলনকে কোনো দল মনে করতে চায় না, কিন্তু সময় যখন ঘনিয়ে আসবে দুই চতুর্দিক থেকে মানুষ একাত্রিত হয়ে তখন শুধু একটাই আওয়াজ তুলবে, চরমনাইকে ঠেকাও, চরমনাইকে ঠেকাও। সময় এসেছে না বন্ধু? এখন জবাব দেওয়ার মতো উপযুক্ত সময় আমাদের হাতে এসেছে। কিন্তু শায়েখের নির্দেশ, আমরা সন্ত্রাসীবাদ দল নয় যে তাদের সাথে প্রতিবাদ করব, মারামারি করব ক্ষমতা পাওয়ার কারণে, এমন আশা আমাদের নাই। কিন্তু আগামীতে আমি অগ্রিম জানায় দিতে চাই, সাহেব সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু একটা ঘোষণা করেছেন, আমাদের দলকে এমনভাবে প্রতিষ্ঠিত করতে হবে, প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে কর্মী এমনভাবে নিযুক্ত করতে হবে, কোন দল যেন আমাদের সাথে কুলায় উঠতে না পারে। সমস্ত প্রতিযোগিতার ক্ষমতা আমরা অর্জন করে মাঠে নামবো ইনশাআল্লাহ। পারবো না আমরা ভাই? ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ গুরুদাসপুর থানা শাখার যত ভাইরা আছেন, বিভিন্ন দায়িত্বশীল আছেন, আমার মূল দল ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী ভাইরা আছেন, সকলের সহযোগিতা নিয়ে এবার আমি এমন একটা দিকগুলো প্রমিস করেছি, এমন ওয়াদা করছি, আল্লাহ যদি কবুল করেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের ন্যায্য প্রতিষ্ঠা অধিকার করার জন্য প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে আমি আমার আয়ত্তের মধ্যে এমনভাবে সেট করবো, আপনারা সহযোগিতা করবেন, কোনো রকম দুই নম্বরই সেখানে করতে সুযোগ পাবে না ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জেলা সম্মেলন দুই হাজার পঁচিশের এই পর্যায়ে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ নাটোর সদর থানার সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন ভুইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।